কোনো নারীর শরীরে অবৈধভাবে স্পর্শ করতে পারবে না। যত অপরাধী আছে সমস্ত অপরাধীদের পথে বাধা হলো শরিয়া আইন। যারা মাদকদ্রব্য চোরাচালান করে, যারা মাদকদ্রব্যের সাথে জড়িত আছে, তারা মাদকদ্রব্য আর এটা আমদানি রপ্তানি করতে পারবে না। ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাই ইত্যাদি যা আছে আপনার ভ্যান গাড়ির চিপা চুপায় চা দোকানের পিছনে দাঁড়ায় দাঁড়ায় টানা, এগুলা চলবে না। এরা শরিয়া আইন চাইবে না, কারণ শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, এরা শরিয়া আইন চায় না। এজন্য শরিয়া আইন চাইতে হবে। আর বলতে হবে আল্লাহ একজন শাসক চাই, এই শাসক এই চার গুণ করবে, এই চার গুণওয়ালা কাজ করবে, যে শাসক এরকম চাই। এখন হলো শাসকের আনুগত্য বা আমিরের আনুগত্য। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। মন দিয়ে শুনেন এই জায়গাটা গুরুত্বপূর্ণ একটা কথা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা দায়িত্বশীল, যারা শাসক, যারা আমির হবে তাদের আনুগত্য করো। কয় আনুগত্য বলেন? কয় আনুগত্য? এবার বলেন আল্লাহর আনুগত্য বলেন নিঃশর্ত ভাবে করতে হবে। রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্ত ভাবে করতে হবে। আমিরের আনুগত্য, শাসকের আনুগত্য নিঃশর্ত ভাবে করা যাবে না। শাসক যদি গুনাহের কথা বলে, বলেন নাফরমানির কথা বলে, কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, সেই আমিরের, সেই শাসকের কথা শোনাও যাবে না, মানাও যাবে না। বুঝে আসছেন সবার? আপনারা চুপ হয়ে গেলেন, বুঝে আসছে? আমি তো দলিল দিব। চুপ থাকার পরে আপনারা অনেকে মনে মনে করেন এটা কি কথা বললো, তো আমি যে হাদিসটা বলবো হাদিস থেকে গিয়ে জিজ্ঞাসা করেন, হুজুর আপনি হাদিসটা কেন বলে গেলেন? সহিহ বুখারী 7144 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানদের উপর দায়িত্ব কর্তব্য হলো শাসকের কথা মানা, আমিরের কথা মানা, ততক্ষণ যতক্ষণ নাফরমানিমূলক কথার হুকুম না হবে, কর্মের হুকুম না হবে। ফাইযা উমিরা বিমাসিয়া, যদি নাফরমানির হুকুম করা হয়, আদেশ করা হয়, ফালা সামআ, সেই আমির সেই শাসকের কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, তার ইতাআত করা যাবে না, তাকে মানা যাবে না।
সহিহ বুখারীর বর্ণনা 4340 নম্বর হাদিস। এই হাদিসটি আমি আপনাদেরকে আবদার করব, রিকোয়েস্ট করব, সবাই মুখস্থ রাখবেন গল্পের মতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়াতান ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার ওয়া আমারাহুম আন ইউতিউহু। নবীজি একটা বাহিনী জিহাদে প্রেরণ করলেন, একজন আনসারীকে আমির বানায়া দিলেন। সাহাবীদেরকে বললেন, আমির সাহেব যা বলবে সব শুনবা। আমি আবার বলছি, নবীজি একটা বাহিনীকে জিহাদে পাঠালেন, একজন আমির বানায়া দিলেন, আর বললেন আমির সাহেব যা বলবে সব শুনবা। আমির সাহেব সেনাবাহিনী নিয়ে রওনা করছে। ফাগাদিবা, রাগ করছে আমির সাহেব, হঠাৎ রাগ উঠছে। রাগ উঠার পর আমির সাহেব সেনাবাহিনীর সবাই বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করতে? সবাই বললেন বালা, জি নবী বলেছেন আপনি আমাদেরকে যা বলবেন আমরা সব শুনবো, মানবো। আমির সাহেব বললেন ইজমাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। ফাজামাউ লাহু, সবাই লাকড়ি সংগ্রহ করে আনছে। এবার আমির সাহেব বললেন লাকড়িগুলো স্তূপ করো, করছে। করার পর বললেন আউকিদুহা নার, লাকড়ির স্তূপে আগুন লাগাও। এটা কোনো কল্পকাহিনী নয়, সহিহ বুখারী 4340 4340 নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে 7563টা। কারো পকেটে যদি উস্তাদ থাকে এখনই খুইলা মিলান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমির সাহেব সেনাবাহিনীর সাহাবীদেরকে বললেন, নবী কি তোমাদেরকে বলে নাই আমি যা বলবো তা শুনবা? জি বলছে। তো আমার জন্য লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো, আমার সামনে নিয়ে আসছে। স্তূপ করার পর নবীজি বললেন আগুন লাগাও। ফাউকাদুহা নার, লাকড়ির স্তূপে আগুন লাগাই দিছে। আগুন লাগানোর পর নবীজি বললেন উদখুলুহা, তোমরা সবাই আগুনে ঝাঁপ দাও। কি করো তোমরা সবাই কোথায় ঝাঁপ দাও? ফাহাম্মু, সব সাহাবীরা রেডি হয়ে গেছে আমির সাহেবের কথা মানার জন্য, তারা মানসিকভাবে প্রস্তুত, আগুনে ঝাঁপ দিবে, রেডি। ঝাঁপ দেওয়ার আগে একজন আরেকজন এভাবে খোঁচায়, এভাবে খোঁচায়। ফাজাআলা ইউমসিকু বা'দুহুম বা'দা, এই আসলে ঝাঁপ দিব, আসলে ঝাঁপ দিব। ইউমসিকু বা'দুহুম বা'দা ইয়াকুলুনা, একজন আরেকজন এমন করে, আসলে কি ঝাঁপ দিব? কেন? ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আমরা তো আগুন থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছি, সেই নবী আমাদেরকে আগুনে ঝাঁপ দেওয়ার হুকুম মানতে বলবে, এটা কেমন জানি লাগতেছে, আসলে ঝাঁপ দিমু? তো ঝাঁপ দিবে কি দিবে না, আমিরের কথা মানবে কি মানবে না, এই করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। সুবহানাল্লাহ। সাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়েন। এরকম যদি একটা রাগ ঠান্ডার কথা শুনতাম আমরা বলতাম আলহামদুলিল্লাহ, 10 বছর ধরে রাগটা ঠান্ডা হইল না। তো যাই হোক, আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে। ঘটনাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। হুজুর এরকম আমির সাহেব হুকুম করছিলেন তাদেরকে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য। নবীজি বললেন তারপর? তারা তো রেডি হয়েছিল ঝাঁপ দিতে, তারপর ঝাঁপ দেয় নাই, দিবে কি দিবে না এই টেনশন করতে করতে।
দেয় না। নবীজি বললেন, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, আমিরের কথা শুই না তারা যদি সত্যি আগুনে ঝাঁপ দিত কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত না। হাদিসের শেষে নবী বললেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের কথা মানতে বলেছি ঠিক, আমিরের শুধু ন্যায়সঙ্গত কথাগুলা মানবা, আমির নাফরমানিমূলক কথা বললে তার কথা শোনা যাবে না, তার কথা মানা যাবে না। আমির যদি কোরআন সুন্নাহের অপব্যাখ্যা করে, আলেমরা যদি সেই অপব্যাখ্যা ধরিয়ে দেয়, ভাই দুই চারজন আলেম ভুল করতে পারে, লাখ লাখ আলেম ভুল করতে পারে না। লাখ লাখ আলেম যদি আমিরের ভুল ধরিয়ে দেয়, সেক্ষেত্রে আমিরের এই ভুলকে ভুল মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে এবং তার সঙ্গ ত্যাগ করে ওলামায়ে হযরতদের তত্ত্বাবধানে চলতে পারাটা এটা হবে বুদ্ধিমানের কাজ। আলেমদের কথাকে উপেক্ষা করা হবে হতভাগা হওয়ার লক্ষণ। এই জন্য সবাইকে বলবো আল্লাহর হস্তে মেহেরবানি করে ওলামায়ে কেরামের কথা মানার চেষ্টা করবেন। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ হিসাবে আপনাদের কাছে কোনটা পথভ্রষ্টতার রাস্তা আর কোনটা হেদায়েতের রাস্তা, কোনটা গুমরাহির রাস্তা, এটা স্পষ্ট করে দেয় আলেমরা। এই জন্য আপনারা তাদের কথাগুলা গ্রহণ করবেন। এই জন্য আমরা আলেমদের কথায় সাড়া দিয়ে আগামী, বলেন সবাই আগামী 31 জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর মাঠে উপস্থিত হব ইনশাআল্লাহ। কে মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। চারটি আলোচনা হলো, দেখে আপনারা মন দিয়ে বলবেন, ক্রেতাকে আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান, এইগুলো এক নম্বর আলোচনা। 2 জিহাদ, জিহাদের নিয়ত আসেনি সবার। 3 শহীদ, শহীদ হওয়ার নিয়ত আছে তো সবার ইনশাআল্লাহ। 4 নাম্বার জিহাদের ময়দানে একজন নেতার দরকার, এই নেতৃত্বের যে চার গুণাবলী হবে এমন একজন শাসক আল্লাহর কাছে চাইবো, যে শাসক চারটা কাজ করবে এমন একজন শাসক আল্লাহর কাছ থেকে আমরা চেয়ে নিব। আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ মাশাআল্লাহ এখানে ইসলামী মাইন্ডের অনেকে আছে।